হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা বেগ্গুনর, কেন আছন আঁরার ফারা ভাইয়ারা? বেগ্গুনরে শুভ সকাল। তো আঁই অলদে এহন চা হাইয়ুম, এই তো কেক লই আজি পরোটা টরোটা ন হাই। আর এই তো চা হাইয়ুম। আজি বহুত কাজকর্ম আছে, বাদ দি যাওয়ার পরে কি হইয়ুম, তো হাইতে থাকি। তো আমি হচ্ছে এখন ফ্রিজটা খুলবো, আর কি বাইর করতে পারি। মাছ রান্না করবো। মাছ রান্না করবো, তো মাছ বাইর করবো। আজকে বাহিরের দৃশ্য দেখেন, আমি এদিকে লুঙ্গি দিয়ে রাখছি, যাতে বৃষ্টি না ঢুকে। বাইরের দৃশ্য দেখেন, এই যে বাইরে হচ্ছে বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটা লাগাতার আছে, মানে কোনো কামাকামি নাই। আর মাশাআল্লাহ, আমার গাছগুলার ওই যে নতুন নতুন হচ্ছে পাতা গজাচ্ছে। আর আমার সিম গাছগুলোর অবস্থা দেখেন। আমি আবার ক্যাকটাসকে হচ্ছে, আমার ক্যাকটাস ওদিকে আছে, আমি আপনাদেরকে দেখাই দিই। ওই যে ওদিকে দেখেন, জুম করে দেখাচ্ছি, বাইর করে দিয়েছি বাহির দিয়ে ক্যাকটাস। এই যে ক্যাকটাস বাইর দিয়ে বাইর করে দিছি। তো এখানে আরও আছে, আবার এই নিচে দিয়েও আছে ক্যাকটাস। এই যে, এই দেখতে পাচ্ছেন, এখানেও আছে ক্যাকটাস গাছ, আরও আছে। তবে জাত করতেছে আর কি, খাবো কখন আল্লাহ জানে। সরি, ক্যাকটাস না, ইয়া, আপনার কি বলা যায়, এটা হচ্ছে ড্রাগন, ড্রাগন। আর এদিকে দেখেন মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া গাছ বাইরে বের হয়ে গেছে। এদিকেও ক্ষেত খামার, মা, কি অবস্থা! এটা মনে হয় পচে যাবে, বুঝতেছি না। বিচি আবার রুখতে হবে। বিচি যেগুলো রুখছি এগুলো পাখি খেয়ে ফেলছে। তো এই হলো অবস্থা, দেখেন বাইরের বৃষ্টি, আকাশের অবস্থা দেখেন। তো এই তো দেখতে লাইগ্গন, আঁই অলদি বিছানার চাদর ইন তো হালি উড়াই, আজি অলদি বিছানার চাদর অলদি বিছাই, বেডশিট বিছাই। আর এই যে চন, এরে ইয়ে দে মদি টদি দিয়ে এরে কি কি দাগ ফালা দিয়ে, ফোয়াছার ঘরত যা হয় আর কি। তো যাই হোক, এহন ওই গুরো অলদি বিছানার চাদর বিছান পড়িব।
এই ঝড় বানাবো তোরা ইন ক্যাঙ্গুরু ফুয়াই মাল্লাই জানে। তো এই আইল দি বিছানি আনো গোছালি, ইয়ানোর চাদরও তুললি, বেডশিট তুললি, আজি দি বালিশের কাভার টাভার বেগিন বদলাই দি। এর নিলে প্রত্যেক সপ্তাহ ঘুরি, প্রত্যেক সপ্তাহ মানে এক সপ্তাহ পর পর দি বিছানার চাদর তুলি গেল দি ইয়া করি, নহলে উষ্ণ লাগে। এই হলো অবস্থা। কি বাইরের অবস্থা দেখায়, এই হিন্দি পর্দা দিয়ে হিন্দি নজর চান বাইরে কি অবস্থা। ওই যে দেখো না আলার দিকে বাইরের অবস্থা দেখায়, এই হিন্দি পর্দা দিয়ে হিন্দি নজর চান বাইরে কি অবস্থা। ওই যে দেখো না আলার দিকে। আই কিছু বাজার করতে গেলাম, আরো কয়েকটা হাজে গেলাম, হাম একখানো নময় একখানো নময়। তো আই হলি তো আমরা তো সিটেঙ্গা মানুষ, চাটা বেশি খাই, তো আমরা তো সবসময় ময়দা দিয়ে পরোটা খাইতে মনে হয়, আবার চা বিস্কুট সরি বিস্কুট চানাচুর ইয়ে মুড়ি টুড়ি এগুলো তো লাগে। এখন দিয়ে বারবার তো যখন সম্ভব নয়, তার মধ্যে যাই বলতি বাজার লইছি। তো কি কি লইছি ম্যাডাম শেয়ার করবো। ডিম লইছি, ডিম এনে দিয়ে হোম, আর সেগুলো দিয়ে শ্যাম্পু, এগুলো দিয়ে চকলেট, এই তো চকলেট, এটা লইছি দিব বেকারিত্ব লইছি দি, বেকারিত্ব না নিলে অনেক সুবিধা, বেকারিত্ব লইছি দি। আর এই তো বিস্কুট, এবারে আর তো হইতাম তো আনার হলে বিস্কুট, এখানে হলে কেক, আর এই তো এবার হলে বিস্কুট। তো এই হলো আজিয়ার বাজার, এই হলো আজিয়ার বাজার। আর একখান দোয়ান দি ফেলে এনে আমি কি শ্যাম্পু এনে দিই বললে।
তো আমি আগে গই হাই রোলে এখন কি জ্ঞানী ওনার হাই ও মা গো মা। বাতি জ্বর করতে কেন না বাজি ভিজি ফুরি অথ তো এই ময়দার প্যাকেট এটা নি, তারপরে নি হলদি পলিথিন সিঁড়ি ফেলাই নলাই, পলিথিন তো নলাই আতে এগিয়ে ইয়া করে ফায়দা নেই।
ময়দান।
এই যে গয়ম আর জ্বর নেই যে কিন্তু গয়ম মজা নও ফ্যানসাই ফ্যানসাই ও দাও মা সিঁড়ি ফেলে দেও আইন তো তলদে সিঁড়ি গিয়ে হইও আল্লাহ হইতো না পারে
আম।
তলদে সিঁড়ি গিয়ে দেখুন আল্লাহ মানুষের বিশ্বাস করলে কি তো অবস্থা খবর আল্লাহ বেড়া বেড়া বিশ্বাস করি কি ভুল করি কি আল্লাহ আমি নরম গিয়ে বারো তো নসিপ্য নসিপ্য নরম
হুম।
দেখো না জি গয়াম বেটা আর জন্ম টাকা টাকা দিয়ে ফেললো।
আম।
সে যাই হোক এই যে গয়াম
ড্রাগন ফল আনছো?
কি আনছি?
ড্রাগন ফল।
হুম
ড্রাগন ফল।
থাক থাকুন পর
ড্রাগন ফল আমি ঘুরতে খাচ্ছি না। হুম।
আর জলদি এই যে সুন্দরী ডরমানছি ফল বলে বারো টাকি ফল বলে এখানে সুন্দরী ফল হয়, এই হলে সুন্দরী ফল কেন কালারিং সেই আমারে মা এটা বিজি ফুরি অত গিয়ে
ড্রাগন ফল। হুম। আম। অনেক পেয়ারা। এটা একটু আছে।
এই যে এগিয়ে আননি মানে দেখ তো আর গলদি এই যে স্ট্যান্ড বাজি সয়া আর এরিং কিয়র শুনতে পারি উতনিও নয় কিছু নয়, এত পরিমাণ যে ইয়া লাগে ইন হবের মতো নয়। তো পুরাতন লাল একদম কি ইন কি এন বুঝলাম দা বাজে। যাই হোক ক্যামেরা পরিষ্কার করি, হুন্দি ক্যামেরা হুন্দি। তো এই হলো অবস্থা।
আর ইস্টের দিয়ে দিয়ে আই গিয়ে বানাইম, শর্মা বানাইম, তার তো লাগিব। ও এটা ডাহা ফাঁসের তুন লই। তো এই চাহ হা ফুরব বাজি আর কিন যার যোগ করি হিন এখন ফ্রিজ ডুবে লাইকম আর এখন চাহ হাইলাইম, পরোটি সেগি গরম গরম চাহ হাইম। বেগিন ফানসা ফানসা বেগিন এনে আনলিমিটেড জ্বরত বিজ্জে দেওয়া আছে, জ্বরত বিজ্জে দেয়।
ও মা।
আই চাহ খাইতে বগি গই এখন হেম দলদি সেক্কা পরুটি দিয়ে দলদি চা মনে হয় পছন্দ করন আর বগি চা গেলে। আর আর এই মধ্যে আন্দার গো মানে বল বেরোলে হন গিয়া নাই বানলি একবার মিঞ্জিরকে মিঞ্জিরকে। যাই হোক, ভালো লাগিতে বাজি কেন নয় হাই এখন দেখাইম। তো বন্ধু বল বেগুন বালা তেকন হেতে তাহে আজের মতো বিদায় লইর। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আবারও আজ অন্য ভিডিও লই। আর যারা।